অ্যাকচুয়ালি লাইকি টু বি রিভলভার কালটিমেট রিভলভার এবং ফায়ারাম আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে বেজে বাড়া আবুল কালামের বাড়িতে ফায়ার রাখা আছে আবুল ওর বা বাড়িতে রাখা আছে সেই খবরের ভিত্তিতে আমাদের ওমেন সব ইন্সপেক্টর শিবানী দা দেবর্মা এবং জয়েন্ট সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস স্টাফ নিয়ে ওই বাড়িতে যায় করার জন্য কোর্ট প্রমাণিক চাকরাতে সাজ সময় যখন ওই বাড়িতে যায় তখন ফ্যামিলি মেম্বার ছিল কিন্তু আবুল কালাম পুলিশের উপস্থিতিতে পেয়ে আগেই পালিয়েছে তখন বাড়ির সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলু যে থাকে সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা কান্ট্রিমেড রিভলভার সফিস্টিকেটেড ফায়ার রাউন্ড আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল এই অ্যাকর্ডিংলি ওই ওই দুটো সিজ করা হচ্ছে এবং তদন্ত চলছে সেটা রেখেছিল বাড়িতে এমনিতে তো সে বেসিক্যালি কোনো চাকরি করে না কিন্তু সেরকম ভালো লোকও না যতটুকু খবর এলাকা